আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FMCP-তে কিন্তু একটা গিভওয়ে চলতেছে, অর্থাৎ যাদের কেওয়াইসি কমপ্লিট করা আছে তারা এখন ফ্রিতে এদের যে FMC টোকেনটা এটা ফ্রিতে পাচ্ছেন। এই দেখেন, আপনি যখন এটার ভিতরে প্রবেশ করবেন এরকম অপশন আসবে, আসার পর এটার উপর টাচ করবেন। আমি দেখাচ্ছি, দেখেন টাচ করার পর আমাকে যে 10টা FMCP দিছে, তো এইখানে ওয়ালেটে যখন টাচ করবেন, টাচ করার পর আবারও কিছু গিভওয়ে আসবে, একটু অপেক্ষা করেন। এই যে আমাকে দেখেন আবারও টাচ করলে আবারও 8টা দিছে। এরপরে যখন স্পটে চলে যাবেন, কোথায় স্পটে যাবেন, স্পটে যাবার পরে দেখবেন যে এই যে FMC ব্যালেন্সের উপর টাচ করবেন, টাচ করার পরে এই যে FMC USD এটার উপর টাচ করবেন, টাচ করার পরে কিন্তু আপনারা আবারও দেখতে পাবেন আপনাদেরকে আবারও দিছে গিভওয়ে। অর্থাৎ এই গিভওয়ে এখন আবার 9টা। আমি দেখেন এইভাবে কয়টা জমাইছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে টাচ করলে আপনারা দেখতে পাবেন আমি অলরেডি এখান থেকে দেখেন 617টা FMCPA token পাইছি। আর এদের 10,000 টোকেনের দাম হচ্ছে আমার এখানে কত ডলার শো করে আমি নিজে দেখাচ্ছি। 10,000 টোকেন FMC এর দাম দেখেন 20.7 USD, মানে $20 উপরে এদের 10,000। তো ফ্রিতে কিন্তু আমি 1-1.5 হাজার করে ফেলতে পারবো যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন <clears throat> তাদের জন্য এটা। আর এটা কিন্তু এক অফারটা এখনও বলবত আছে, আমি দেখাচ্ছি। অর্থাৎ যারা এখনও অ্যাকাউন্ট করবেন, কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন, তারা এখান থেকে $2.5 পাবেন। আর হচ্ছে প্রতি রেফারে $2.5 পাবেন যদি রেফারের লোকটা <clears throat> এটা কেওয়াইসি কমপ্লিট করতে পারে। আমি দেখাচ্ছি কীভাবে কেওয়াইসি করতে হয়। লগ আউট করে নিচ্ছি আমি অ্যাকাউন্টটাকে। লগ আউট করার পর আমার সামনে এরকম আসবে, আপনারা এরকম করবেন, কোথায় কি ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনাদের সামনে দেখবেন যে এই কি আসে, আমি দেখানোর চেষ্টা করতেছি। সাইন আপে ক্লিক করার পরে এরকম আসবে। প্রথম আপনার ইউজার নাম দিবেন, তারপর হচ্ছে ইন্টার ইমেলটা দিবেন, ইমেল দিয়ে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে রেফার লিঙ্কটা চাবে। যখন আপনারা অ্যাপসটা মানে রেফারের মধ্যে একটা রেফারেল লিঙ্ক থাকবে, ওই লিঙ্কটা এখানে বসায় দিবেন। আরেকটা জিনিস, যখন আপনি রেফার লিঙ্কের মধ্যে টাচ করবেন, এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, টাচ করলেই কিন্তু আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তখন রেফারেল লিঙ্কটা এখানে মাস্ট বি থাকবে, আপনারা এটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এখানে টাচ করবেন, টাচ করার পরে সাইন আপে ক্লিক করবেন, আপনার এটা হয়ে যাবে। এখানে ইন্টার ইমেল দেবেন। যেহেতু আমার ইমেল টিমেল দেওয়া আছে, তো আমি এখন লগ ইন করতেছি। লগ ইন করার পর এখন সাইন আপ দিলাম, অর্থাৎ এটা দেওয়ার পরে যে আমি এখন লগ ইন করতেছি, যেহেতু আমারটা ইয়া করা আছে, আমি একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করতেছি, অর্থাৎ নতুন যেটা আমি ক্রিয়েট করছিলাম ওইটা দেই। একটু ওয়েট করেন সবাই, একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি কোন আইডি আমি কেওয়াইসির জন্য এখানে দিয়ে রাখছি, বুঝতে পারছেন? এইটা আমি কেওয়াইসি করার জন্য এখানে সাবমিট করে রাখছি। আমি দেখতেছি কেওয়াইসিটা আমার হয়েছে কিনা। তো এরকমভাবে দিচ্ছি আমি পাসওয়ার্ডটা। দেওয়ার পরে একটু অপেক্ষা করেন, অবশ্যই খেয়াল রাখবেন এখানে আপনি কিন্তু অ্যাট the rate একটা দিতে হবে, একটা সিম্বল দিতে হবে। আমি সিম্বলটা সহ দিয়ে দিলাম। আমার পাসওয়ার্ডটা দেখেন, একটু অপেক্ষা করি, <clears throat> processing হচ্ছে।
আচ্ছা, ইমেলে একটা কোড যাবে, আমি কি কোডটা এখানে বসাই দিচ্ছি। ইমেলে কোড গেলেই কিন্তু আমি লগ ইন করতে পারবো, একটু ওয়েট করেন। তো ইমেলে আমার কোডটা আসে কি না, এই দেখেন অলরেডি একটা কোড চলে আসছে। এই কোডটা আমি কপি করে নিলাম, 540748, 540748, এটা আমি এখানে বসা দিচ্ছি। আচ্ছা, সাবমিট করার পরে দেখেন আমি এটা গতকাল এটাকে মানে কেওয়াইসি করার জন্য সব কিছু সাবমিট করেছিলাম। আমি দেখি এটা কেওয়াইসি আমার হয়েছে কিনা। এখানে দেখেন এটা পেন্ডিংয়ে আছে, অর্থাৎ আমি যে সব কিছু সাবমিট করছি, ভোটার আইডি কার্ড দিছি, সব কিছু এখন পেন্ডিংয়ে আছে। তার মানে এটা পেন্ডিং দেখে যখন মানে কেওয়াইসি পরিপূর্ণ হবে, এখানে ভেরিফাইড লেখা আসবে, তখন দেখা গেছে কি আমার ওই যে আগের ওয়ালেটটা দেখাইলাম ওইখানে আমি $2.5 আমার যুক্ত হবে, অর্থাৎ এদের যে 2,500 থেকে 3,000 FMC coin আমি পাবো। এখন দেখেন, এখন আপনি এটা রেফার কোডটা কীভাবে পাবেন, এই যে দেখেন এখানে আসার পরে এই যে রেফার লিঙ্কটা আছে এটার উপর টাচ করবেন। টাচ করার পরে আপনি হচ্ছে এই অ্যাপসের লিঙ্কটা কপি করবেন। এই যে কপি অপশন আছে, এখানে কপি অপশন আছে, এইগুলো দিয়ে যদি কেউ অ্যাকাউন্ট করে তখন আপনি ইয়াটা করতে পারবেন। তো ভাই যেহেতু অফার অনগোয়িং আছে, ফ্রি অফার সবাই করে নিন। যতক্ষণ পর্যন্ত আমি এটা কেওয়াইসি না করতে পারি ততক্ষণ পর্যন্ত এদের যে FMC টোকেনটা সেটা কিন্তু আমি পাবো না। তো আমার যেহেতু পেন্ডিংয়ে আছে, আশা করি আমি গতকাল সাবমিট করছি, আমার এটা হয়ে যাবে। তো অফারটা সবাই করবেন। কেওয়াইসি করার সময় অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড দিবেন, বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন, ভোটার আইডি কার্ডের ব্যাক পার্ট দিবেন, ব্যাক পার্টের না প্রথম দিবেন মেইন পেজ, মেইন পেজের পরে যাবেন হচ্ছে ব্যাক পেজ, ব্যাক পেজের মানে ফ্রন্ট পেজ, ব্যাক পেজ, তারপর হচ্ছে কি যাবেন হচ্ছে আপনাদের সাবমিট করার পরে এরপরে চাবে আপনাদের <clears throat> এই যে ফেসটা চাবে, ফেসটা দিয়ে ভেরিফাই করে নেবেন। 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু এটা কেওয়াইসি হয়ে যাবে। অর্থাৎ যখন কেওয়াইসি করতে যাবেন, আপনার ইউজার নেম, ভোটার আইডির নাম অনুযায়ী ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর হচ্ছে <clears throat> আপনার চাবে হচ্ছে ভোটার আইডি কার্ডের যে নাম্বার আছে না, এই আইডি নাম্বারটা ওইটা দিবেন। দেওয়ার পরে আপনার অ্যাড্রেস চাবে, অ্যাড্রেসটা ইংলিশে লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার ডেট অফ বার্থটা যাবে, এক্সপায়ার ডেটটা যেটা, এটা কিন্তু আমাদের ভোটার আইডি কার্ডে থাকে না এক্সপায়ার ডেটটা। তো এক্সপায়ার ডেটটা আপনি কোথায় পাবেন? এক্সপায়ার ডেটটা আপনি দিয়ে দিবেন 2050, 2060 এরকম দিয়ে দিবেন আর কি। এরপরে দেখবেন যে নিচে ইয়া থাকবে, <clears throat> অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের সাবমিট অপশন আসবে। প্রথম ভোটার আইডি কার্ডের প্রথম ছবিটা দিবেন, তারপর হচ্ছে উল্টা পিঠের ছবিটা সাবমিট করবেন, সাথে সাথে তুলে তুলে দিবেন। এরপর আপনার ছবিটা দিয়ে সাবমিট মারবেন, দেখবেন যে পেন্ডিংয়ে থাকবে, ইনশাল্লাহ <clears throat> 2 দিনের ভিতর হয়ে যাবে। তো যে যত পরে রেফার করেন, উড়াদুরা অফারটা কিন্তু এখনও আছে। আর $30 হইলে কিন্তু এ থেকে উইথড্র দেওয়া যায়। তো কাজটা ভাই করতে থাকেন, লিঙ্কের উপর টাচ করলে করে নেবেন।